এখন আমরা দেখব ব্রাদার বারটেক ডিপি সিরিজে কিভাবে আপার শেপের রেফারেন্স পজিশন ঠিক করে। মেশিন পাওয়ার দেওয়া অবস্থায় এই সেটিং বাটনটা চাপ দিয়ে ধরে রাখবো। কিছুক্ষণ ধরে রাখলে একটা সাউন্ড করবে। এরপরে আমরা এই যে ডাউন কির মাধ্যমে দেখেন এখানে বারো নাম্বারে যাব। বারো নাম্বার বারো নাম্বারে আসার পরে যখন নাকি আমরা এইটাকে বারো নাম্বারকে আমরা যখন এই সিলেক্টে চাপ দিব, দেখেন সিলেক্টে চাপ দিব, এই সিলেক্টে চাপ দেওয়ার সাথে সাথে প্রেশার ফিটটা ডাউন হয়ে গেছে। এই অবস্থায় আমরা আবার ব্যাকে যাব। এই ব্যাকে গেলাম, দেন হচ্ছে এটাকে আরেকটু নিচে তেরো নাম্বারে নামালাম। তেরোতে দেওয়ার পরে জাস্ট আমরা সিলেক্ট চাপ দিব। সিলেক্ট চাপ দেওয়ার পরে দেখেন এখন যেটা করতে হবে, এখন যেটা আমরা করব, এই যে মেশিনের যে হ্যান্ডপুলি আছে, এই হ্যান্ডপুলি আমরা ক্লোকওয়াইজ এই হ্যান্ডপুলিটাকে আমরা যেদিক ঘুরে ওই দিকে ঘুরাইয়া দেখেন এই যে নিডেল বার ডাউন হয়েছে, এই যে ম্যাক্সিমাম একেবারে উপরে ওঠার সময় দেখেন, এটা আমরা টেক আপ ফলো করবো না, এটা আমরা শুধু নিডেল বারই ফলো করব। এই নিডেল বারটা সর্বোচ্চ আপে যায় আর যেখানে স্টপ হবে ওই অবস্থায় রাইখা আমরা এখানে কি করব, এখানে ভ্যালু আপনার তিনশো সাতান্ন আছে, এটা একটু কম বেশি হতে পারে, কোনো সমস্যা নাই, কিন্তু আপনার নিডেল বারটারে সর্বোচ্চ আপ পজিশনে রাখবেন। দেন হচ্ছে আপনি সিলেক্ট চাপ দিবেন। ওকে, আমাদের আপার শেপ রেফারেন্স পজিশন হয়ে গেছে। এখানে মনে রাখতে হবে আপনি নিডেল বারটাকেই ফলো করতে হবে, টেক আপ লিভার বা পুলি এই দুটো আপনি ফলো করলে হবে না। নিডেল বারটা ফলো করে আপ পজিশনে এখানে এন্টার করে দিলেই আপনার নিডেল বারের আপার নিডেল বারের পজিশন ঠিক রাখলে আপার শেপের রেফারেন্স পজিশন ঠিক হয়ে যাবে।